নমস্কার দর্শক বন্ধুরা, Divine travel with Amaresh চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা সিকিমের রাজধানী গ্যাংটকের সমস্ত দর্শনীয় স্থান ভ্রমণ করছি। আমাদের গ্যাংটক ভ্রমণের এই চতুর্থ পর্বে আমরা চলেছি গ্যাংটকের কিছু পর্যটন স্থল যথা Bakthang waterfalls, Gonjang monastery, Tashi view point ও লাসা ভিউ পয়েন্ট দেখতে। তাই আমাদের গ্যাংটক ভ্রমণের এই চতুর্থ পর্বের ভিডিওটির শেষ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা এই মুহূর্তে চলেছি এই গ্যাংটকের bakhang waterfalls দেখতে। এই বাকথাং জলপ্রপাতটি গ্যাংটক শহর থেকে সেনা ক্যান্টনমেন্ট এলাকা সংলগ্ন স্বস্তিক নামক জায়গায় অবস্থিত। গ্যাংটক শহরের প্রাণকেন্দ্র এমজি মার্গ থেকে এই বাকথাং ওয়াটারফলসের দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। গাড়িতে করে যেতে সময় লাগবে পনেরো থেকে প্রায় কুড়ি মিনিট মতো। আমরা গ্যাংটক শহরের স্থাপত্য, ভাস্কর্য, সুন্দর অট্টালিকা, প্রশাসনিক ভবন ও রাজভবন দেখতে দেখতে এগিয়ে চলেছি এই বাকথাং ওয়াটারফলসের দিকে। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি এই বাকথাং ওয়াটারফলসে। এই বাকথাং ওয়াটারফলসটি এই গ্যাংটক থেকে উত্তর সিকিমের সাথে সংযোগকারী একত্রিশ এ জাতীয় সড়কের পাশে অবস্থিত। এই বাকথাং ওয়াটারফলসটির সুন্দর একটি অর্থ আছে। স্থানীয় ভাষায় বক অর্থাৎ বন এবং থাং অর্থাৎ তৃণভূমি বা স্থানকে বোঝায়। এই জলপ্রপাতের প্রাকৃতিক ঝর্ণার জলের উৎস হচ্ছে এই জলপ্রপাতের ওপরে অবস্থিত থাকা ঘন গাছপালা, যেখান থেকে এই জলপ্রপাতটি নেমে আসছে। এই সমগ্র বনাঞ্চলটি এই সিকিমের বন বিভাগ দ্বারা সংরক্ষিত হয়ে রয়েছে। এই বাকথাং ওয়াটারফলসের সামনে ছোট্ট একটি পুল তৈরি করে দেওয়া হয়েছে, যা এই দর্শনার্থীদের কাছে এই জলপ্রপাতের সৌন্দর্য আরো অনেক গুণ বাড়িয়ে তোলে। এই বাকথাং ওয়াটারফলসটি খুব সুন্দর জায়গায় অবস্থিত। শহরে কোলাহল, দূষণ, ধুলোবালি থেকে বিশ্রাম নেবার একটা সুন্দর আদর্শ জায়গা হলো এই bakhang waterfalls. তাই সকল টুরিস্টদের এই জায়গাটি অত্যন্ত প্রিয়।
আমরা এখন আছি বাকথাং ওয়াটারফলসে।
এই বাকথাং ওয়াটারফলসটি অ্যাডভেঞ্চারাস প্রিয় পর্যটকদের কাছে অত্যন্ত প্রিয়, কেননা এখানে অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকদের জন্য জিপ লাইনের ব্যবস্থা আছে। মাথাপিছু একশো টাকার বিনিময়ে তারা এই জিপ লাইনের আনন্দ উপভোগ করতে পারেন। এছাড়াও দর্শনার্থীদের জন্য স্থানীয় পোশাক এবং পোশাকের সাথে ছবি তোলার স্থানীয় ফটোগ্রাফারের সুন্দর ব্যবস্থা রয়েছে। তাই অনেক পর্যটক এখানে আসেন এবং এখানে স্থানীয় পোশাক পরে ছবি তোলেন এবং আনন্দ উপভোগ করেন। এই বাকথাং ওয়াটারফলসে আসবার জন্য কোনো টিকিট মূল্য লাগে না, বিনা পয়সায় এই বাকথাং ওয়াটারফলসের সৌন্দর্য উপভোগ করা যায়। এছাড়াও এই বাকথাং ওয়াটারফলসে আসার সুনির্দিষ্ট কোনো টাইম নেই, তবে এই জলপ্রপাতটি দেখার ভালো সময় হলো সকাল দশটা থেকে বিকাল চারটে পর্যন্ত। আমরা এই বাকথাং ওয়াটারফলস থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি এই বাকথাং ওয়াটারফলসের পাশে অবস্থিত এই একটি ছোট্ট মন্দিরে। এই মন্দিরটি খুব সুন্দর। এই পাহাড়ের কোলে অবস্থিত এই ছোট্ট মন্দিরটি সকল দর্শনার্থীদের সত্যি একটা দৃষ্টি আকর্ষণ করে। এই মন্দিরটি দেখে মনে হচ্ছে এটি মহাদেবের মন্দির। খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে এই মন্দিরটি। এই মন্দিরে একটা পূজার যজ্ঞবেদী রয়েছে এবং এই যজ্ঞবেদীর পাশে খুব সুন্দর করে সারাক্ষণ ঘণ্টাধ্বনি বাজছে এই যন্ত্রের মাধ্যমে, যা আমাদের কাছে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছে এবং আমাদের মনে এক বিশেষ আধ্যাত্মিক অনুভূতি জাগরণ ঘটাচ্ছে। বাকথাং ওয়াটারফলস দেখে এবার আমরা এগিয়ে চলেছি গনজাং মনেস্ট্রির দিকে। এই বাকথাং ওয়াটারফলস থেকে এই গনজাং মনেস্ট্রির দূরত্ব প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার। গাড়িতে করে যেতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আমরা এই পাহাড়ি উপত্যকা এবং পাহাড়ের ঢালে অবস্থিত সুন্দর ঘরবাড়ি দেখতে দেখতে এগিয়ে চলেছি এই গনজাং মনেস্ট্রির দিকে। আমরা এখন পৌঁছে গেছি এই গনজাং মনেস্ট্রির সামনে, আর এটাই হচ্ছে এই গনজাং মনেস্ট্রির সুদৃশ্য তোরণদ্বার। এই গনজাং মনেস্ট্রিতে প্রবেশ করবার জন্য নির্দিষ্ট প্রবেশ মূল্য আছে। এই প্রবেশ মূল্য হলো দশ বছরের ঊর্ধ্বে মাথাপিছু দশ টাকা এবং দশ বছর নিচে বাচ্চাদের কোনো আলাদা প্রবেশ মূল্য নেই। এই গনজাং মনেস্ট্রিটি সকল দর্শনার্থীদের জন্য খোলা থাকে সপ্তাহের প্রতিদিন সকাল সাতটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত। আমরা এই গঞ্জান মনেস্ট্রির প্রধান প্রাঙ্গণে প্রবেশ করেছি। এই গঞ্জান মনেস্ট্রিটি একটা সুবিশাল মনেস্ট্রি। এটি গ্যাংটকের সবচেয়ে বিখ্যাত মঠগুলির মধ্যে একটি এবং এই মঠটির উচ্চতা হলো সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার ছেষট্টি ফুট। এই গঞ্জান মনেস্ট্রিতে সুবিশাল অট্টালিকার পাশাপাশি এখানে রেস্টুরেন্ট এবং দাতব্য চিকিৎসালয়ের ব্যবস্থা রয়েছে। গ্যাংটক যারা ভ্রমণ করতে আসে তাদের কাছে অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণের জায়গা হলো এই গঞ্জাং মনেস্ট্রিটি। এই গঞ্জাং মনেস্ট্রিটি সিকিমে গ্যাংটকের তাসি ভিউ পয়েন্টের কাছে ফাটাক বোঝা গাড়িতে অবস্থিত। আমরা এই মুহূর্তে এই গঞ্জান মনেস্ট্রির প্রধান মন্দির চত্বরে প্রবেশ করেছি। খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এই প্রধান মন্দির চত্বরটি এবং এই মন্দির চত্বর থেকে যে উপত্যকার যে সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি তা এক কথায় নয়নাভিরাম। এই গঞ্জান মনেস্ট্রির চত্বরে প্রধান মন্দির ছাড়াও আরেকটি এই সুন্দর একটি মন্দির রয়েছে। বৌদ্ধ তিব্বতী শিল্পকলায় তৈরি এই মন্দিরটি সত্যি আমাদের বৌদ্ধ ধর্ম এবং সংস্কৃতির প্রতি আকর্ষণকে বাড়িয়ে তোলে। এবার আমরা এই মনেস্ট্রিটির ভেতরের দৃশ্য আমরা দেখে নেব। এই মনেস্ট্রির ভেতরে গুরু রিনপোচের একটা সুন্দর মূর্তি রয়েছে। এছাড়াও এই বৌদ্ধ ধর্মের অন্যান্য তিব্বতী ধর্মগুরুদের মূর্তি এখানে বিরাজমান রয়েছে। প্রাপ্ত তথ্য থেকে জানা যায়, এইচি টিংকিয়ে গঞ্জাং রিনপোচে উনিশশো একাশি সালে এই গঞ্জাং মনেস্ট্রিটি প্রতিষ্ঠা করেন এবং এই মঠটি তিব্বতীয় বৌদ্ধ ধর্মের জাংটার ঐতিহ্যের নাইং মাপা স্কুলকে মেনে চলে। এই মনেস্ট্রিটির সন্ন্যাসী ছাত্রদের সন্ন্যাস শিক্ষার পাশাপাশি তিব্বতী ভাষা এবং ইংরেজি ভাষা শেখানো হয়। এই মঠটি ভারতীয় এবং তিব্বতী বৌদ্ধ দর্শন সম্পর্কে জ্ঞান সারা বিশ্বে ছড়িয়ে দেয়। এইটি হচ্ছে গঞ্জাং মনেস্ট্রির প্রধান মন্দির। আমরা এই মুহূর্তে প্রবেশ করছি প্রধান মন্দিরের ভেতরে। খুব সুন্দর তিব্বতী কারুকলায় সজ্জিত এই মন্দিরটি সকলের দৃষ্টি আকর্ষণ করে। আর এটাই হচ্ছে এই প্রধান মন্দিরের গর্ভগৃহের চিত্র। এখানে গুরু রিনপোচে সহ বিভিন্ন বৌদ্ধ ধর্মগুরুদের মূর্তি বিরাজমান রয়েছেন। খুব সুন্দর রঙিন বৌদ্ধ ধর্মীয় পতাকা এবং বৌদ্ধ ধর্মের বিভিন্ন গুরুদের চিত্র ও ছবি এই মন্দিরের মধ্যে রয়েছে। এই মন্দিরের মধ্যে তিব্বতী ধর্মগুরুদের আরাধনার জন্য বিভিন্ন বাদ্যযন্ত্র এবং সকল সন্ন্যাসীদের বসবারও সুন্দর ব্যবস্থা রয়েছে এবং দেওয়ালে এই বৌদ্ধ ধর্মের বিভিন্ন চিত্র আমাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছে।
আমরা এই মনেস্ট্রির গর্ভগৃহ থেকে বাইরে বেরিয়ে এসেছি। এই মনেস্ট্রিকে তিব্বতী ধর্মগুরু দলাই লামা আশীর্বাদ করেছিলেন। যে সকল পর্যটক গ্যাংটক ভ্রমণ করতে আসেন তারা সকলেই এই গুনজাং মনেস্ট্রি ভ্রমণ করেন। খুব সুন্দর টুরিস্ট ডেস্টিনেশন হলো এই গঞ্জাং মনেস্ট্রিটি। এই মুহূর্তে আমরা এই গঞ্জাং মনেস্ট্রিটি প্রদক্ষিণ করছি। এই প্রদক্ষিণ পথেই আমাদের চোখে পড়ল এই ধর্মচক্র। আমরাও এই ধর্মচক্রটা ঘোরালাম। আমরা প্রধান মন্দির থেকে নিচে নেমে এসেছি এবং এর নিচেই রয়েছে একটা ছোট্ট ঘর। এই ঘরের মধ্যেই একটা বৃহৎ ধর্মচক্র রয়েছে। এই তিব্বতী ধর্মে এই ধর্মচক্রের একটি সুন্দর মাহাত্ম্য আছে। এই ধর্মচক্রটি ডান দিক থেকে বাঁ দিকে ঘোরাতে হয়। আমরা আমাদের এই গঞ্জাং মনেস্ট্রি দর্শন সেরে এবার চলেছি আমাদের পরবর্তী গন্তব্যে। এবার আমরা চলে এসেছি তাসি ভিউ পয়েন্টে। এই তাসি ভিউ পয়েন্ট হলো পাহাড়, উপত্যকা এবং গ্যাংটকের মতো উজ্জ্বল পরিবেশের সাক্ষী হওয়ার জন্য একটি উপযুক্ত জায়গা। এই তাসি ভিউ পয়েন্টটি রাস্তা থেকে অনেকটা উঁচুতে অবস্থিত। অনেকটা সিঁড়ি ভেঙে পৌঁছাতে হয় এই তাসি ভিউ পয়েন্টে। এই জায়গাটি এই গঞ্জাং মনেস্ট্রি থেকে মাত্র সাড়ে পাঁচশো মিটার দূরে অবস্থিত। গুনজাং মনেস্ট্রি থেকে পায়ে হেঁটে বা গাড়িতে খুব সহজেই পৌঁছানো যায় এই তাসি ভিউ পয়েন্টে। এই তাসি ভিউ পয়েন্টটি একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র পর্যটকদের কাছে। সিকিমের রাজধানী গ্যাংটক থেকে এই তাসি ভিউ পয়েন্টের দূরত্ব প্রায় আট কিলোমিটার। এই তাসি ভিউ পয়েন্টটি কাঞ্চনজঙ্ঘা এবং অন্যান্য পর্বতশ্রেণীর সৌন্দর্য দেখবার জন্য তৈরি করা হয়েছে। এই তাসি ভিউ পয়েন্ট থেকে খুব সুন্দর সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য দেখা যায়। আমরা এখন চলেছি এই তাসি ভিউ পয়েন্টের ওয়াচ টাওয়ারের পিছনে অবস্থিত এই চিলড্রেন পার্কে। এই চিলড্রেন পার্কে পরিচর্যা করার অভাব আমাদের সুস্পষ্টভাবে নজরে পড়ছে। এই তাসি ভিউ পয়েন্ট প্রকৃতি প্রেমীদের জন্য একটি উল্লেখযোগ্য স্থান, কেননা এখানে প্রতিধ্বনির মাধ্যমে ভিড়ের থেকে দূরে কিছুটা শান্তিপূর্ণ সময় কাটানোর সুযোগ পাওয়া যায়, শোনা যায় পাখি এবং বাতাসের গান। এছাড়াও এখানে সবচেয়ে ভালো দিক হলো এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না, তাই খুব সহজেই এখান থেকে প্রকৃতির চিত্র সকল প্রকৃতি প্রেমীদের কাছে ধরা পড়ে।
tasi view point দেখে এবার আমরা জাতীয় সড়ক তিনশো দশ ধরে এগিয়ে চলেছি আমাদের পরবর্তী টুরিস্ট ডেস্টিনেশন লাসা ওয়াটারফলসের দিকে। এই tasi view point থেকে এই লাসা ওয়াটারফলসের দূরত্ব প্রায় এক থেকে দেড় কিলোমিটার। গাড়িতে এ সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট মতো। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি লাসা ওয়াটারফলসের সামনে। এই ওয়াটারফলটি এখন প্রায় বন্ধের মুখে, কেননা এই লাসা ওয়াটারফলসে জলের অভাব রয়েছে, তাই সাধারণ পর্যটক এই lahsa waterfalls দেখতে আসেন না। খুব কম পর্যটকই এই lahsa waterfalls দেখতে আসেন। তবে বর্ষাকালের দিকে এই লাসা ওয়াটারফলসে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং তখন এখানে সুন্দর জলের ঝর্ণা দেখা যায়। বন্ধুরা, আমাদের গ্যাংটক ভ্রমণের এই চতুর্থ পর্বের ভিডিও কেমন হলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।